সো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানিয়ে রাখতেছি একটি অটো ছিনতাই হওয়ার ঘটনা। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি লালমনিহাট হাতীবান্ধা থানা দোয়ানির বাজারের পাশে একটি বটতলা রয়েছে। আমি সেই ঘটনাস্থলে এখন দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলেকে পাতাইল কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হলো সেই অটো চালক অসুস্থ, কারণ তাহাকে নেশা খাওয়ানো হয়েছে স্পিরিটের মাধ্যমে। ওনার মুখে শোনা কথা, হাতীবান্ধা থেকে উনি যাত্রী উঠায়, ডালিয়ার যাত্রী উঠায় নেয়। ডালিয়ার যাত্রীরা তখন উঠে হাতীবান্ধা থেকে বড়খাতা আসে। বড়খাতা এর মধ্যে মাঝামাঝি এই ড্রাইভারকে, অটো ড্রাইভারকে নেশা যে কোনোভাবে নেশা খাওয়ায়। নেশা খাওয়ানোর পর তারপরে দোয়ানি মোড় আসে। দোয়ানি মোড় থেকে ডালিয়া রোড ধরে যখন যায়, তখন দোয়ানি বাজারের পাশেই বটতলা রয়েছে। বটতলা এসে ড্রাইভারকে ওই নেশা অবস্থায় ফালাইয়া দিয়ে থিয়া গাড়িটা নিয়ে কিন্তু তারা চলে যায়। ওই অটো চালকের গাড়িটা কিন্তু ওই অবস্থায় তারা নিয়ে ড্রাইভারকে অসুস্থ অবস্থায় রেখে যায়। এলাকার লোকজন তারাং বারাং করে হাঁটা দেখে এলাকার লোকজন একটা বাড়িতে নিয়ে যায় তাকে, যে কোনোভাবে একটু সুস্থ করে। আর তার আত্মীয় স্বজনকে ফোন, যে কোনো মাধ্যমে ফোন দিয়ে আনা হয়, আর তার বাপ মার হাতে তুলে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পারতেছেন ওনার বাবা এসেছে, ওনার আর আত্মীয় স্বজন এসেছে, ওনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। সো প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, যাতে করে অন্য অন্য অটোর ড্রাইভাররা ভাইয়েরা যেন এরকম দুর্ঘটনার শিকার না হয়। ধন্যবাদ আপনাদেরকে।
থাকো তোমরা।